চিকিৎসার গাফিলতিতে প্রসূতির মৃত্যুর ঘটনায় বেসরকারি হাসপাতালের সামনে সরব প্রসূতির আত্মীয়রা। বুধবার ঘটনাটি ঘটেছে uttar dinajpur জেলার ইসলামপুরের রামগঞ্জের একটি বেসরকারি নার্সিংহোমে। ঘটনার জেরে নার্সিংহোমের সামনে বিক্ষোভ রোগীর পরিজনদের। ঘটনাস্থলে ইসলামপুর থানার রামগঞ্জ ফাঁড়ির পুলিশ বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। ঘটনার জেরে নার্সিংহোম কর্তৃপক্ষ আতঙ্কিত। রোগী এবং স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার স্বার্থে নার্সিংহোমের সদর দরজা বন্ধ রাখা হয়েছে। ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। অশান্তি এড়াতে এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে। রোগিণীকে দেরিতে শিলিগুড়িতে নিয়ে যাওয়ায় তার মৃত্যু হয়েছে। রোগিণীর পরিবারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা উচিত বলে জানিয়েছেন নার্সিংহোম কর্তৃপক্ষ। সূত্রের খবর, মঙ্গলবার রাতে রামগঞ্জের বাবুরাম গছের বাসিন্দা আক্তারি খাতুন, বয়স 25, প্রসব যন্ত্রণা নিয়ে রামগঞ্জের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি হয়। বুধবার সকালে আক্তারি সিজার হয় এবং সে একটি পুত্র সন্তানের জন্ম দেয়। তারপরে প্রসূতির শারীরিক অবস্থার অবনতি ঘটে। অবস্থার অবনতি হওয়ায় তাকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করে। নার্সিংহোম কর্তৃপক্ষ রোগীকে সঠিকভাবে চিকিৎসা না করায় প্রসূতির মৃত্যু হয়েছে বলে অভিযোগ। মৃত্যুর পরেও রোগীকে বাঁচিয়ে রেখে শিলিগুড়ি রেফার করা হয়েছে। আমরা রোগীকে শিলিগুড়ি একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে গেলে সেখানকার কর্তব্যরত চিকিৎসক বলেন রোগী আগেই মৃত্যু হয়েছে। প্রসূতির আত্মীয়রা কি বলছেন শুনুন।
জন্য বিক্ষোভ করছিলেন?
মানে কালকে রাত্রে মানে হসপিটালে ভর্তি করেছিল 12টার সময়, সকাল 6:30টার সময় সিজার করছে। সিজার করার পরে তারপরে ডাক্তার ফেলে মানে চলে গেছে। রুগী ওইখানে বেটে মানে চিল্লা চিল্লি করছে, নার্সকে বলছে যে ডাক্তারকে ডাকে নিয়ে আসো। ওরা বলছে যে এখন ডাক্তার আসবে আসবে বলে 3-4 ঘন্টা ধরে অপেক্ষা করছে, ডাক্তার আসেনি। তখন আমাকে ফোন করলো তো এইখানে আসো, এরকম এরকম ব্যাপার। তখন আমি নার্সিংহোমে আসে এইখানে চিল্লা চিল্লি করলাম, ডাক্তার এখন কেন আসেনি। তারপরে ডাক্তার আসে, মানে ওকে হাত দিল পেশেন্টে, তারপরে বলছে তো ব্লাড লাগবে। হ্যাঁ, তারপর ও ব্লাড নিয়ে ইসলামপুর গেল, আধা ঘন্টার কথা বলে এখনও আসেনি। তারপরে দেখছে ব্লাড মোটামুটি প্রায় 1:30টার সময় গেছে।
কতক্ষণ হলো যাওয়ার? এখন কটার সময়?
এখন তো মোটামুটি 5টা 5:30 বাজে, এখনও আসেনি। তখন দেখছি তো রুগীর অবস্থা মানে ভালো নয়। তখন ওকে মানে অ্যাম্বুলেন্স করে শিলিগুড়ি নটিয়ার কথা বলে এখন আস্থা হসপিটালে নিয়ে গেছে ওকে। ওরা বলছে তা আমি দেখব, মানে চিকিৎসা করব, যা কিছু লাগবে আমি দিব, ঠিক আছে। আমি বলছি তা আমার মানে পেশেন্টকে চাই, বাস, আর কিছু চাই না।
কোন নার্সিংহোম,
পেশেন্টের নাম কি?
পেশেন্টের নাম হলো আক্তারি বেগম, বয়স হবে 25 বছর।
বয়স কত? বাড়ি কোথায়?
বাড়ি ওর বাবুরামগঞ্জ, ওর বিয়ে হয়েছে সোনাপুর ঘুঘুঝাড়া।
স্বামীর নাম কি?
স্বামীর নাম জাভেদ আক্তার।
কোন নার্সিংহোমে ভর্তি করেছিলেন?
এটা হলো সিটিআই হসপিটাল, এইটা রামগঞ্জ বাজার, রামগঞ্জ বাজার।
কোন সিটি হসপিটাল? কোথাকার? রামুন বাজারে।
কি নাম?
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ এমডি আখতারুল।
পেশেন্টের কি হন আপনি?
ও আমার মামা।
ঠিক আছে।
যে রাত্রেবেলা নিয়ে 12টার সময় নিয়ে আসছিলাম। 12টার সময় নিয়ে আসার পর তারপরে ডাক্তার বললো ডাক্তার আসতেছে, আস্তে আস্তে করে লেট করে দিল। আবার লেট করে আসে, আবার শুরু করলো, শুরু শুরু করে আবার দেখছি 3.5 ঘন্টা করে সিজার চালু আছে। 3.5 ঘন্টা, 3.5 ঘন্টা টাকা দিয়ে গেছে।
3.5 ঘন্টা ধরে সিজার হচ্ছে।
সিজারটা তো চলতেছে। আমরা ভাবতেছি বাইট করছে না কেন, বাইট করছে না কেন, আমরা ভাবতেছি কিছু গন্ডগোল আছে নাকি। তারপরে আমরা জিজ্ঞাসা করলাম, বলছে কি নাড়ি ভুটি হয়ে গেছে, ও হয়ে গেছে, এরকম এরকম কথা বলছিল।
কে বলছিল?
ও যে ডাক্তার বলছিল।
কি নাম ডাক্তার, নাম জানা আছে?
ডাক্তারের নাম তো আমি জানি নাই, ডাক্তারের আমার জানা হয় না। আমি তো ওইখানকার বিধাননগরের, আমি জানি না।
কোন নার্সিংহোমে ভর্তি করেছে?
বিধাননগর কোথায় বাড়ি?
আমাদের ঘুঘুজোড়া।
ঘুঘুজারি।
কোন নার্সিংহোমে ভর্তি করেছিলেন রামগঞ্জে?
এই যে নার্সিং আমি জানি না, আমার বউ বলছিল এখানে আছে, আমি নিয়ে আসছি।
যে মারা গেছে কি হয় আপনার?
আমার বউ হয়।
আচ্ছা, এখন কি চান আপনি?
আমি এখন কি চাই? আমি এখন নিয়ে চাই।
কি চান?
বলছি আপনি টাকা
না না, টাকা মেনে নেবো না,
আপনি কি অভিযোগ করবেন পুলিশের কাছে?
টাকা মেনে নেবো না আমি। টাকা কী পাবো? আমার বউ চলে গেলে আমি টাকা নিয়ে কী করবো?
আপনি আপনি কি অভিযোগ করবেন এই বিষয়ে?
বসে খাবো নাকি? হ্যাঁ করবো,
অভিযোগ করবেন?
লিখিত অভিযোগ করবেন?
কিছু কিছু করবো আমি।
থানায় অভিযোগ করবেন?
আমি এইভাবে করবো না, টাকা নেবো না তো আমি।
হ্যাঁ।
টাকা নিয়ে কী করবো আমি?
কি নাম আপনার?
এমনি যাবি।
কি হন তার, কি হন?
ও আমার বউ হয়।
এর নাম কি?
কার?
এই যে মারা গেছে?
ও আক্তারি বেগম।
বয়স কত?
26 বছর।
আচ্ছা, বিয়ে হওয়ার কতদিন হলো?
মোটামুটি আমার মেয়েটা আছে একটা 4 বছরের, আর এইটা হলো মোটামুটি 6 বছর আমার হয়ে গেল আজ বিয়ে হওয়ার।
6 বছর।
আপনার নাম কি?
আমার নাম এমনি জাবির।
আচ্ছা,
আপনার ওয়াইফ হবে?
হ্যাঁ।
ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
এদিকে নার্সিংহোমের মালিক কাইসার আলম চিকিৎসার গাফিলতির কথা অস্বীকার করেছেন। তিনি টেলিফোনে জানিয়েছেন, দুপুর 12টায় প্রসূতিকে স্থানান্তর করা হলেও রোগীর পরিজনেরা বিকেল 4টে বাজিয়েছে। দেরিতে রোগীকে নিয়ে যাওয়ার কারণে তার মৃত্যু হয়েছে। তার দাবি, এই মৃত্যুর জন্য রোগীর পরিজনদের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ নেওয়া উচিত। ঘটনায় অভিযোগ দায়ের হয়েছে কিনা এই বিষয়ে ইসলামপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার ডেন্ডুপ শেরপাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, বিষয়টি খোঁজ নেবেন বলে জানিয়েছেন। নার্সিংহোমে রোগীর মৃত্যু হলেই রোগীর পরিবার এই ধরনের ঘটনা ঘটায়, আবার দুই পক্ষের আলোচনাতেই সমস্যা মিটিয়ে নেয়। এই ঘটনায় কি তারই পুনরাবৃত্তি ঘটবে? উত্তর দিনাজপুরের রামগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. Personal loan মাত্র দুদিনে ঋণ মিলবে 5,000 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 7316980643। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে,
85 বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের raiganj শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের raiganj শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতে থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার, সঙ্গে কারিগরির মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার। সোনার গয়নার মজুরিতে 15% ছাড়, সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে 150 টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর 100% পর্যন্ত ছাড়, প্ল্যাটিনামের গয়নার মজুরির ওপর 20% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। এই সমস্ত অফার আপনি পাচ্ছেন 26শে ডিসেম্বর 2024 থেকে 5ই জানুয়ারি 2025 পর্যন্ত। আমাদের ঠিকানা থানা road, Ukilpara, Raiganj. Senco Gold and Diamonds.